খেয়াল করলে বোঝা যায় মেয়ে মানুষের হাত। তোমরা বলো, ওইটা কোন কোম্পানির সাবান?
लेकिन एक सेकंड।
এই, সময় কম, শুরু করো।
আমার 2 ইঞ্চি জমিতে কে কে চাষ করতে চাও, সবাই কিন্তু নাঙল নিয়ে চলে আসো, সবাইকে চাষ করতে দেবো, কেউ দেখ।
বৌদি, তোমার জমি কি এতই বড়, সব বন্ধুদের চাষ করতে ডাকতেছো? বৌদি, একজনে হয় না, এত চুলকানি তোমার। বৌদির জমিতে চাষ করলে পচা কুমড়া ছাড়া কিচ্ছুই হবে না।
ও, তাই নাকি?
তোমার আম্মুকে বলে দিও, আমার মতো বৌমা হাজারো খুঁজলে পাবে না।
বাবু, তোমার মতো মেয়ে ঘরের বউ হতে পারে না, তুমি তো বাজারের পণ্য। আর কি বলছো, তুমি সুন্দর, তা ঠিক আছে। আপু, আপনার চেয়ে সুন্দর সানি লিওনও। এখন কি তারে কেউ বউ বানাতে হবে? কি কি রকমের ড্রেস হতে পারে বৌদিদের, তা আমরা এখন দেখব।
বলো তো বন্ধুরা, আমি কি ড্রেস পরেছি?
বৌদি, তুমি হাওয়া হাওয়া ড্রেস পরেছো। বৌদিকে এমন ভাবে বলা ঠিক হবে না, বৌদির তো এটা বিজনেস। খেয়াল করলে বোঝা যায় মেয়ে মানুষের হাত। তোমরা বলো, ওইটা কোন কোম্পানির সাবান?
ফালতু কোন জায়গা।
বড় ভাই, এই ধরনের প্যাকেজ পাও কোথায় তোমরা? আমরা তো পাই না। এই যে আপু, পাহাড়ে কি ভূমিকম্প পড়ছে? এত কাঁপতেছে কেন? আর এত লড়াচড়া করতেছে কেন? আম গাছে আম নেই, ঢিল কেন মারো? তোমার সাথে প্রেম নেই, এরকম মুচড়ামুচড়ি কেন করো? দাদু ভাই চার দেওয়ালের ভিতর থেকে যেটা করতে করতে অভ্যাস হয়ে গেছে, সেটা এখন মানুষকে জানান দেওয়ার জন্য বাইরে এসে শুরু করছে।
বোঝো না এই ব্যাপারটা?
জীবনে কত দেখলাম রূপবতী, মায়াবতী, ভাগ্যবতী, আমার আল্লাহ আমারে কোনোবতী বানাইলো না।
তোমাকেও বানাইছে ভাবি, তোমাকে বানাইছে দুধবতী। তোমরা কি বলো?
বাবার টাকার জামা প্যান্ট পরি, বাবার টাকায় খাই, এমনকি বাবার টাকার ফোন দিয়ে রিল বানাই প্রত্যেকদিন। বাবার কোনো সমস্যা নেই, কিন্তু পাড়ার লোকের ফাটে।
তাহলে তোমার বাবাকে দেখাইয়া রিল করো না, আমাদের সামনে কেন আসে? বাবাই তো আর হাত মারে না, পাড়ার লোকে হাত মারে, তাই পাড়ার লোকের ফাটে। বুঝছো বৌদি?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তোমার আবার সুতোয় হয় নাকি? তোমার তো চোখের ফাঁক।
A few moments later.
ও তোর সূচের ফাঁকে গো, আমার সুতা ঢুকছে নাই।
বৌদি, সূচের ফাঁকে আমি সুতা ঢুকিয়ে দিব, তুমি একবার বলো, সব ঠিক করে দিব।
কত বড় বড় পাহাড়, এত বড় পাহাড় আমি আগে কখনো দেখিনি। কিভাবে হলো পাহাড়গুলো একটু বললে, কিভাবে পাহাড়গুলো বড় বড় হলো সেটাই জানলাম না, একটু বলো। খেলা শেষে বেচারা ক্লান্ত হয়ে গেছে গাড়ি চালাইয়া, গাড়ির ইঞ্জিন ভালো, ড্রাইভার দুর্বল। দাদা কোনো কাজ করতে পারে না, তাই বৌদি মনে হয় অনেক লোক দিয়ে সাইজ বড় করেছে। তাহলে বৌদি কত টাকার বিনিময়ে বিছানা কাঁপাচ্ছ? তোমরা একটু ওনার আইডিতে গিয়ে ওনাকে একটু সাপোর্ট করো, তাহলে তোমাদেরও বিছানায় যেতে পারে।
তোমার মনের ভিতরে হইল পাপ।
বাবু, তোমার যে ফিগার, ওই ফিগার দিয়ে সব জয় করতে পারবে। যাই হোক, আপনার ডিমগুলো এত বড় বড় কেন আপা? চোখ তো আগেই ওইখানেই চলে যায়।